সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি রেলবাজার হাট এবং এই রেলবাজার হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে সপ্তাহে কিন্তু দুই দিন বসে এটি, রবিবার এবং বৃহস্পতিবার। তবে হাটের পরিধি ছোট, আমাদের বাড়ির পাশেই কিন্তু এই হাট, যার ফলে কিন্তু আমরা এখানে প্রতিবেদন দেই। তো আজ ছিল পনেরোই মে দুই হাজার বাইশ রবিবার। আমরা আজকের এই প্রতিবেদনে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দিব। চলেন কথা বলতে চাই আমরা। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? বাইশ হাজার। আরিয়ানা বকনা? বকনা বাচ্চা, বাইশ হাজার চাওয়া। এই যে দেখাই, এখন কত বলছে চাচা এখন পর্যন্ত? সতেরো পর্যন্ত বলছে, বাইশ হাজার চাওয়া। এই যে এইটা কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট? আঠারো হলেই ছেড়ে দিবেন। এই যে সর্বশেষ আঠারো হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট আঠারো হাজার। এই যে এইটা আনুমানিক কয় মাস বয়স হবে চাচা? কয় মাস বয়স হবে? ছয় মাস। এই যে দেখি আমরা এই পাশে দুইটা দেখছি, এই দুটার একটু তথ্য দিতে চাই।
কেনে নেবো তুই? মুই কিনে আনছো তো।
যত কিনে আনা তুই ঘাস কিনে আনি পারি নিগা।
হ্যাঁ, বাড়িতে আমি হাটত ছিলাম, তুই কিনে নেবেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? দাম বলতেছে চাচা এগুলো কত বললো?
এটা বলতেছে পঁচিশ,
এটা পঁচিশ আর আর এটা তেইশ।
এটা বলতেছে তেইশ,
আপনি কত চাইলেন?
আমি চাইছি এটা সাতাইশ, এটা চাইছি সাড়ে আঠাইশ।
এটা সাড়ে আঠাশ আর এটা সাতাশ। দুইটাই তো বকনা, দুইটাই বকনা। আঠাশ আর সাড়ে সাতাশ। এটা সাড়ে সাতাশ না? আচ্ছা আচ্ছা। এটা কি আজকে হাটে নিয়ে আসলেন না কালকে ইয়াতে নিয়ে গেছিলেন কাহারোল?
কারণ থেকে আনছি,
কাহারোল থেকে, ও ওখান থেকে কিনে নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা। ওখানে কত পর্যন্ত দাম উঠছিল চাচা?
ওইখানে ওইরকমই বলতো।
এরকমই বলছিল। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা। আচ্ছা আচ্ছা, দেশি কিন্তু কালারটা একটু লাল কালার আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাট থেকে আপনাদের ষাঁড় এবং বকনা বাছুরের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা যে এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন দাম?
পঁচিশ। আড়িয়া বাচ্চা না? পঁচিশ চাওয়া। কত বলতেছে? কত বলে নাই? ও আচ্ছা আচ্ছা, সবে মাত্র হাতে ঢুকছেন, দাম কেউ বলে নাই। কেমন বিক্রির দাম কেমন? তেইশ। ষাঁড় বাচ্চা তেইশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে।
এই জোয়ারা চুয়াল্লিশ দিবেন, চুয়াল্লিশ দিয়ে দেন।
আর এটা এটা চব্বিশ। এটা আড়িয়া বাচ্চা, এটা কত হলে বিক্রি করা যাবে? এটা বাইশ হলে, এটা বাইশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা বাইশ।
আমি জোয়ারা চুয়াল্লিশ বলছি, চুয়াল্লিশ।
কত বললেন চাচা? চুয়াল্লিশ।
হ্যাঁ চুয়াল্লিশ হয়ে নেবে, খরচা আছে লেখাই আছে।
চুয়াল্লিশ হলে নেবেন? খরচা আছে লেখা আছে। উনি কত চাইলো? পঁয়তাল্লিশ।
হ্যাঁ উনি লাস্টে করে পঁয়তাল্লিশ দিবি আর কি, চুয়াল্লিশ বলছি।
পঁয়তাল্লিশ আর চুয়াল্লিশ। আপনি কি এখানে কিনে এখানে বিক্রি করবেন না বাড়ি?
আমি আমি এখানে কিনে বাইরে নিয়ে বিক্রি করি, পুষি বড় বড় করি।
হ্যাঁ, পুষে একটু বড় করে তারপরে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ পুষি বড় করে বড়
আচ্ছা আচ্ছা, আজকে কিনলেন? কিনলেন?
কিনি নাই, এই জোড়া জোড়া পছন্দ লাগছিল
এই জোড়াটাই পছন্দ হয়েছিল, দাম করছেন কিন্তু হয় নাই দামে দরে।
হয় না, চুয়াল্লিশ বলছি আমি, হয় না।
চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে দুইটা দেখছি, এই দুটো কি ক্রস ভাই? বকনা বকনা। কত চাইলেন দুইটার দাম? জোড়াটাই বাহাত্তর, মানে ছত্রিশ হাজার করে এক একটা। আচ্ছা আচ্ছা, এই যে বলছে দাম কত বলছে ভাইয়া? কাস্টমার আসে নাই, দাম কেউ বলে নাই? বলে না, না নেওয়ার মানে ওনারা দেখতে আসছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কি কাহারোল গেছিল কালকে? ও বাসাতে ছিল, আজকে প্রথম আসলো। আচ্ছা আচ্ছা, তো কেমন কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন বলেন তো ভাই? পঁচাত্তরের মধ্যে হলে, ও পঁয়ষট্টি হলে বিক্রি হবে। হ্যাঁ ঠিক আছে, পঁয়ষট্টি। না না, কত মিস্টেক তো হতে পারে একটু। হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে আমরা একটু দেখি, এই যে এই পাশে কিছু আহ বাছুর দেখছি আমরা, এই বাছুরগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের।
ঘাস কই আজ ওই কি কথা শুনে গেল, শুনে কি কথা গাইল আছে কেন?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বা আসি ভালো আছে।
হচ্ছে দাম দর চলছে চাচা?
চলছে চলছে, যে টাকা ভিক্ষা ভিক্ষি হচ্ছে।
টাকা বের করা করেছে।
একশো টাকা
আমার কত লাভ আছে স্যার?
বাপ রে বা দে না রে।
ওইটা তো তুই মোক এমনি দিবি রে, গরুটা বেশি দিলে রে।
দেবো তো তুই এবারে আবার বেচা আবার বেচা কিনবো।
দিনাকু মুই তো কোনটা নিনু রে ছশো টাকা।
চাচা কি কত চাচ্ছেন?
ওই মুকুলম করে ষাট টাকা দিবে হবে।
ও চাচা কত চাচ্ছেন এইটা?
এটা চব্বিশ চব্বিশ করে টাকা।
চব্বিশ চব্বিশ করে। এই যে জোড়াটা চব্বিশ চব্বিশ করে চাওয়া,
এ আর একশো টাকা দিয়ে যা। দে দে না সিংটা রে।
মানে কি বেচা বিক্রি হচ্ছে?
পঞ্চাশ টাকা নিবি কেন মায়ের?
এ তুই দেখ তো বাল।
টাকা লাগে না হে, তুই এরকম কেন করছিস হে?
মুই তোকে টাকা নিবে না, তো মুখ দিতে হয়। মুই তোকে টাকা চাই তো
তিনশো টাকা দে, যা, যা, যা।
এটা সিঙ্গি এসে দাও, যা যা।
কোনটা বিক্রি হলো? কোনটা? ও এইটা। ও উনি কিনলো, ওনাকে তিনশো টাকা লাভ দিয়ে আপনি কিনলেন নাকি চাচা?
নিয়ে বেশি দিল।
আমরা বেচি দুশো টাকা লাভ কি?
ও, কত? দুইশো টাকা লাভ দিলেন? ও আচ্ছা আচ্ছা, কোনটা ওইটাই? এটা এটা কিনলেন কত বলেন তো একটু আমাদের?
সাড়ে সতেরো।
এই এইটা সাড়ে সতেরো। ও এটা এটা এই পাশে
তোর ওইটার থাকি এইটা আগত বিক্রি হলো।
এইটা সাড়ে সতেরো। আমরা একটু দেখাই। আচ্ছা চাচা একটু বলেন দেখি, মানে উনি প্রথমে কিনেছিল, ওনার থেকে আবার ইনি কিনলো নাকি তিনশো টাকা লাভ দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সাড়ে সতেরোতে এটা কিনছেন, এখন তো বিক্রি করবেন আঠারো নাকি?
দেখা যাক আঠারো উনিশ যা হয়।
আঠারো উনিশ যা হয়, যা উপরে যা হবে তাই লাভ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই। আর এটা কত হলে ছাড়বেন?
ওটা আঠারো কত,
আঠারো কত আছে। এটা বিক্রির দাম আর একটু বাড়তে হবে।
মানে বিশ পার হলে না হয়ে যাবে।
ও বিশ পার হইতে হবে না? এই যে এইটা বিশ পার হইতে হবে।
আর তাহার দাম চব্বিশ।
চাওয়া দাম চব্বিশ। এই যে এই পাশে দুইটা ছোট ছোট দেখছি, এই দুইটা তথ্য দিব আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই এই দুইটা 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 কত চাচ্ছিলেন লালটা বলেন তো?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বলে? পনেরো ষোলো। এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে নাকি? ক্রস নাকি? হালকা ক্রস। কত হলে বেচা বিক্রি করা যাবে?
সতেরো বন্ধু হলে বেচবো।
সতেরো পর্যন্ত হলে বিক্রি হবে, সতেরো। আর এটা এটা সাদাটা,
এটা হলো দেশি, এটা ষোলো হাজার টাকা পর্যন্ত রাখা হবে।
এটা দেশি, এটা ষোলো হাজার পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে এটা ষোলো হাজার পর্যন্ত হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।